আসসালামু আলাইকুম viewers, welcome back to Safi কিচেনে। দীর্ঘদিন পর আবার একটি নতুন রেসিপি নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। আমরা যারা মাছের ভর্তার সাথে সম্পৃক্ত তারা টাকি মাছের ভর্তা খায়নি এরকম খুব কম সংখ্যা আছে। টাকি মাছের ভর্তা কিন্তু যে কোনো মাছের ভর্তাকে হার মানায়। টাকি মাছটিকে অন্য নামেও কিন্তু ডাকা হয়। আজকে আমি যেভাবে ভর্তাটা বানাই সেটি আপনাদের সাথে শেয়ার করব। আশা করি এই ভর্তার রেসিপিটা আপনারা একবার ট্রাই করবেন এবং এটি কেমন লাগলো অবশ্যই তা কমেন্ট বক্সে জানাবেন। চলুন দেখে আসি সম্পূর্ণ রেসিপিটি। চুলা অন করে আমি একটি প্যান বসিয়ে দিয়েছি। এখানে কিছু শুকনো মরিচ আমি ভালোভাবে ভেজে নেব। ভর্তাটা চাইলে আপনারা শুধু শুকনো মরিচ অথবা কাঁচা মরিচ দিয়েও করতে পারেন, আবার কেউ চাইলে কাঁচামরিচ এবং শুকনো মরিচ দুটোকে দিয়ে করতে পারেন। এখানে যে যেটা স্বাদ পছন্দ করেন সেটা দিয়ে করতে পারেন। কেউ শুকনো মরিচ পছন্দ করি আমরা, আবার কেউ কাঁচামরিচ পছন্দ করি। সাধারণত মাছ ভর্তাতে বা যে কোনো ভর্তাতে কাঁচামরিচটাতেই সবাই প্রিফার করে বেশি। আমি আজকে কাঁচামরিচ এবং শুকনো মরিচ দুটো দিয়ে করবো ভর্তাটা। মরিচগুলোকে খুব সুন্দর করে ভেজে নেব যতক্ষণ না কালার পরিবর্তন এরকম কালচে হয়। আমার মরিচগুলো ভাজা হয়ে গেছে, এবার এটাকে আমি ট্রান্সফার করে নিলাম। এবার এই প্যানে আমি দিয়ে দিব হাফ কাপ পরিমাণ পেঁয়াজ। পেঁয়াজটাকে আমি একটু মোটা করে কেটে নিয়েছি, যেহেতু এটাকে আমি সেদ্ধ করবো এই জন্য এটা মোটা করে কেটে নেওয়া। দিয়ে দেবো কিছু কুচানো রসুন এবং কিছু আদা কুচি। এখানে রসুন এবং আদা পরিমাণটা কম ব্যবহার করতে হবে। সবথেকে কম ব্যবহার করবো আমি আদা কুচি। আবার মাছের ক্ষেত্রে কিন্তু রসুনের পরিমাণটা কম ব্যবহার করতে হয়, এই কারণে আমি রসুন কম ব্যবহার করেছি। আবার শুটকি ভর্তা হলে এক্ষেত্রে কিন্তু রসুনের পরিমাণটা বেশি দিতে হতো। এরপর আমি দিয়ে দিব কিছু কাঁচামরিচ, সামান্য পরিমাণে হলুদের গুঁড়া। অবশ্যই এখানে হলুদের গুঁড়াটা ব্যবহার করবেন। এরপর দিয়ে দিব আমি পরিমাণ মতো পানি, যাতে মাছটা খুব ভালোভাবে কুক হয় এবং এই পানিতে পেঁয়াজটা সেদ্ধ হয়ে একদম নরম হয়ে যাবে। এরপর আমি এখানে দিয়ে দিব সামান্য পরিমাণে সরিষার তেল। আপনারা চাইলে এখানে সরিষার তেলের পরিবর্তে সয়াবিন তেলও দিতে পারেন, তবে এখানে সরিষার তেল দেওয়াটাই বেশি বেটার হবে। এরপর সব কিছুকে নেড়ে চেড়ে নেব এবং কি ঢাকনা দিয়ে এটাকে খুব ভালোভাবে সেদ্ধ করে নেব। এভাবে পানি দিয়ে মাছ সেদ্ধ করার ফলে একটা সুন্দর ঘ্রাণ বের হবে, তখনই মনে হবে যে না, আপনার ভর্তাটা বুঝি অন্যরকম একটা টেস্ট হবে। আপনারা যারা মাছ ভেজে ভর্তা করেন তারা একবার হলে এইভাবে ভর্তা করে দেখবেন। আমি আশা করছি সবার কাছে ভর্তাটা অনেক ভালো লাগবে। লো মিডিয়াম আঁচে আমি মাছটাকে খুব ভালোভাবে সেদ্ধ করে নিব এবং অপেক্ষা করব পানিটা শুকিয়ে আসা আগ পর্যন্ত।
যেহেতু এখানে মাছগুলো আমি কেটে দেইনি, এই কারণে পানিটা একটু বেশি করে দেওয়া। আপনারা চাইলে কিন্তু মাছটা মাঝখান থেকে কেটে ছোটো টুকরো করে দিতে পারেন। আমার পানিটা শুকিয়ে গেছে। দেখেন মাছ থেকে যে তেলটা দিয়েছিলাম আমি, তেলটা কিন্তু সাইডে দেখা যাচ্ছে। এখন এটাকে আমি একদম লো মিডিয়াম আঁচে ভালোভাবে লাল করে ভেজে নেব। দেখতে পাচ্ছেন কালারটা কি সুন্দর হয়েছে। এখানে সরিষার তেল ব্যবহার করেছি এবং কিছু সামান্য পরিমাণ যে হলুদ দিয়েছিলাম, এই কারণে এটা সুন্দর একটা কালার এসেছে। মাছগুলো আমার লাল করে ভাজা হয়ে গেছে। ঠিক এভাবে মাছগুলোকে ভেজে নেবেন। এতে ভাজা এবং উপরেটা সুন্দর ভাজা হবে এবং ভিতরে যে সিদ্ধ করে নিলাম এই কারণে একটা সফট হবে। এভাবে উলট পালট করে মাছগুলোকে আমি ভেজে নেব। আপনারা চাইলে কিন্তু এই পর্যায়ে মাছের কাঁটাটা ফেলে ফেলে দিতে পারেন। আমি পরে মাছের কাঁটা ফেলে দিব। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি এটাকে ট্রান্সফার করে নেব। আপনারা যারা কাঁটা দেখে ভয় পান না তারা কিন্তু মাছের কাঁটাগুলো রেখেও দিতে পারেন। আবার যারা কাঁটা থেকে খুব ভয় পান তারা মাছের কাঁটাগুলো তো অবশ্যই ফেলে দিবেন, কেননা এই ছোটো কাঁটাটাকে অবহেলা করলে কিন্তু এটা থেকে আবার অনেক ধরনের সমস্যা হতে পারে। এই কারণে আমি মাছের কাঁটা এবং মাথা সব বেছে ফেলে দেব। আপনারা যারা আমার চ্যানেলে নতুন এসেছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবেন না। আপনাদের একটা শেয়ার এবং লাইক আমাকে ভিডিও তৈরি করতে উৎসাহ দেবে এবং আমাকে অনেক দূর এগিয়ে নিয়ে যাবে। এরপর আমি মরিচ এবং লবণ একসাথে মিক্সড করে তুলে নেব। অবশ্যই চেষ্টা করবেন হাত দিয়ে ভর্তাটা করার জন্য। হাত দিয়ে করলে এটা যেভাবে মিক্সড হবে, আপনি অন্য মিক্সারে করলে অথবা বাটনাতে করলে কিন্তু ভর্তা সেই স্বাদটা পাবেন না এবং ভর্তাটা কিন্তু অত ভালো হবে না। এরপর আমি দিয়ে দিলাম সরিষার তেল। এর আগে আমি সরিষার তেল দিয়ে দিয়েছি, এই কারণে অল্প করে দিলাম আবার। তো খুব ভালোভাবে নেড়ে চেড়ে ভর্তাটাকে করে নেব। দেখতেই পাচ্ছেন ভর্তাটা দেখতে মনে হচ্ছে না জানি কতগুলো ভাত খাওয়া যাবে ভর্তা দিয়ে। এরকম সুস্বাদু টাকি মাছের ভর্তা থাকলে আপনার ভাতের সাথে আর অন্য কিছু দরকার হবে না। ভর্তা দিয়ে আপনি কয়েক প্লেট ভাত খেয়ে নিতে পারবেন। আশা করি ভিডিওটি সবার কাছে ভালো লাগবে। আল্লাহ হাফেজ।